আমরা কত লাকি, তাই না? কত কিছু না চাইতেও দেখে ফেলি। কথাটা আমি কিসের জন্য বলছি জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি রেজওয়ানা সুলতানা চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এর এক সাইডে আছে খাল, আরেক সাইডে আছে আমাদের সিম ক্ষেত। আমাকে যারা চেনে তারা অবশ্যই জানে, আর আমাকে এমনিতে দেখলেও বোঝা যায় আমি অনেকটা চঞ্চল। ঘুরতে ঘুরতে আজকে এখানে এসেছিলাম ভিডিও করার জন্যে। এমনিতে তো আমার বাসা থেকে বের হতে দেয় না, কিন্তু ভিডিও করার কথা বললে আব্বু না হলে ভাই আমার সঙ্গে করে নিয়ে আসে। তো আজকে আমি ভিডিও করার কথা বলেই আসছিলাম। তো আমার ভিডিও করার কথা ছিল সিম ক্ষেত, যার কারণে আমাকে বলছিল নিচ থেকে ভিডিও করতে, কিন্তু আমি এত পরিমাণ চঞ্চল দিয়ে আমি একদম এক লাফ দিয়ে খালের যেই মাটি তুলে যে উঁচু করে রেখেছে সেখানে যে আমি দাঁড়িয়ে আছি। পরবর্তীতে ভাইয়া চিল্লাচিল্লি করে আমি পড়ে যাবো, যার কারণে চিল্লাচিল্লির জন্য আমি নিচে নামি। এখানে দেখতে পাচ্ছেন সিমের ভিতরে কিছু লাউ গাছও লাগানো হয়েছে। মাশাআল্লাহ, সিমের প্রত্যেকটা স্টিকে ফুল এসেছে। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখে নিন। দেখছেন প্রত্যেকটা স্টিকে কিন্তু ফুল আছে। প্রত্যেকটা গাছে আবার নতুন নতুন পাতা জন্মিয়েছে, সেখান থেকে আবার নতুন নতুন ফুল আসছে। এখানে লাউ গাছে বেশ কিছু লাউ ধরেছে। এক জায়গায় তিনটে লাউ ছিল, এই যে আমি ভিডিও করেছি, এক জায়গায় ছোট্ট ছোট্ট তিনটে লাউ। সিমের ক্ষেতের এই সাইডে ছোট্ট একটা বাগান আছে, মেহগনি বাগান। ছোটবেলায় কত লুকোচুরি খেলতে যে এইদিকে এসেছি, কিন্তু দেখেন এখন আসাই হয় না। সিমের ক্ষেত দেখাতে এসেছি, এখন যদি আমি সিম না তুলি তাহলে কি হবে বলেন? তাই ভাইয়ের হাতে ফোন দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর সিম তুলে নিচ্ছিলাম। গাছও আজকে পড়েছে মহা বিপদে, গাছ ভাবছে আমি কার হাতে পড়লাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।